বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির বিজপুর শাখার পরিচালনায় আজ বৃহস্পতিবার হালিশহর রামপ্রসাদ গঙ্গার ঘাটে অনুষ্ঠিত হল গঙ্গা পূজা ও আরতি এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী প্রাপ্ত ভারত সেবার সংঘের কার্তিক মহারাজ এছাড়াও উপস্থিত ছিলেন হালিশর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য পৌরপার্ষদগণ এখানে উপস্থিত হয়ে অতিথি বর্গকে জানিয়েছেন শুনে নেওয়া যাক ভালো লাগছে ছাব্বিশে জানুয়ারির দিন অন্য অন্নকোটের দিন হালিশহর পৌরসভার পক্ষ ছাব্বিশে জানুয়ারির দিন হালিশহর পৌরসভাও করেছিল এবং আরও বেশি করে যে মানুষ আসছে হালি শহরে পর্যটনে ব্র্যান্ডিং পর্যটনে আলি শহর যে ব্র্যান্ডিংটা শহর পৌরসভা শুরু করেছিল ভালো লাগছে এবং কার্তিক মহারাজকে ধন্যবাদ জানাবো তিনি শহরে আছে সন্ধ্যা করতে আসার জন্য না দেখুন কেউ রাজনৈতিক দলে ভোটাধিকার কেউ কোথাও না কোথাও দিচ্ছেই কিন্তু ওনার একটা উনি ভালো মানুষ রয়েছেন ব্র্যান্ডিং রয়েছে ওনার এবং উনি রিসেন্টলি একটা নমিনেশন পেয়েছেন এবং হালি শহরকে বেছে নিয়েছেন বলে আরও বেশি ভালো লাগছে বেছে নিয়েছে বেশি নিয়েছে সন্ধ্যা আরতি করার জন্য বলে ভালো লাগছে আপনার উপস্থিতি একটা অবশ্য আমাদের মিউনিসিপ্যালিটি বোর্ডের সকল কাউন্সিলাররাই রয়েছে আমরা যেহেতু আমাদের এই ঘাটটা একটা ঐতিহাসিক মাহাত্ম্য আছে এই ঘাটটা রামপ্রসাদের স্নানের ঘাট এবং ঘাটে অনুষ্ঠান হচ্ছে আমরা দেখুন মিউনিসিপ্যালিটি থেকে যাতে কারোর কোনো সমস্যা নয় ওখানে সব ব্যবস্থা নিয়েছি এবং নৌকাও দেওয়া আছে না এরকম কোনো আমি এইসব বিতর্কিত কথা বলার ব্যাপার নেই আমাদের ওনারা এসেছেন করছেন এটা ভালো লাগছে কী করছে কী দেখছেন সন্ধ্যা আরতি করছেন ছাব্বিশ জানুয়ারিও হয়েছিল আজকে হচ্ছে কালো আবার টি ঘাটে হয়েছিল প্রতিটা ঘাটে হচ্ছে বেশ ভালো লাগছে রাজনৈতিক কোনো কারণ হবে কার কি মনে আছে সে তো জানি না আমি কিন্তু সন্ধ্যাতেই হচ্ছে না ভালো জিনিস কার্তিক মহারাজকে বলে না যারাই হালি শহরে আসবেন বাইরের থেকে তাদের সকলকে ওয়েলকাম এবং হালি শহরে বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তারা যদি পার্টিসিপেট করে আরও আমাদের ভালো লাগবে হাইজ্যাকের কোনো ব্যাপার নেই আমরা সকলকেই আমন্ত্রণ করা এবং কার্তিক মহারাজ গত বছর এখানে প্রোগ্রাম করে গেছেন আমাদের প্রোগ্রামই করে গেছে এবং হালিশ্বর মিউনিসিপ্যালিটির আমাদের লাইব্রেলিটিস রয়েছে যারা বাইরের থেকে তাদেরকে সেভ করা দেখবেন ওখানে ঘাটের মধ্যে নৌকাও দেওয়া রয়েছে যাদের মেন্টালিটি ছিল হয়তো রাজনৈতিক স্বার্থ তারা বলতে পারেন এই কথা আমরা এই কথা কখনোই বলবো না হাইজ্যাক করা হয় না না সকলে দেখতে এসছে ভালো গঙ্গা মা গঙ্গার কাছে সমস্ত মানুষ আসবেন তীর্থ জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমে নরদেবতার কথা বসে উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে হ্যাঁ গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্ত হেথায় হ্যাড়ো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে এটাই হচ্ছে ভারতবর্ষ এখানে রাজনীতির কোনো ব্যাপার নয় এখানে রাজনীতির আমরা মানুষ আসবেন এখানে ধর্মনীতির মানুষ আসবেন সমস্ত মানুষের সমাহার এই ভারতবর্ষে বাংলাদেশের অবস্থা নিয়ে আমরা ভীষণ চিন্তিত আশা করি আগামীতেই তার মুক্তি হবে আমরা প্রার্থনা করছি আমরা ভারত সরকার থেকে আরম্ভ করে আমরা জানানো হয়েছে ইউনাইটেড নেশনে তারা খুব তাড়াতাড়ি ব্যবস্থা হবে বাংলাদেশের বাংলাদেশ যে ধর্মনীতিতে বিশ্বাসী আরবের যে রাজনীতি যে উদ্ভূত হয়েছিল তাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা তারা হচ্ছেন বিশ্বাসী অবিশ্বাসী রূপে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন এটাই ভারতবর্ষের মানুষের মূর্খামি তারা বোঝেনি মূর্তি ভাঙ্গা যাদের রক্তে এখন কেন আমাদের চিরন্তন এই এই ধর্মে বিশ্বাসী যারা তারা এই কথা বলবেন তাদের ধর্ম অনুসারে তারা আচরণ করবেন ধর্ম অনুসারে তারা কাপেরদেরকে হত্যা করবার কথাও বলা হয়েছে সুতরাং আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে সনাতনী হিন্দুদের উপরে সেটা হবিতব্য ভারতবর্ষ সনাতনীরা বিপন্ন নিঃসন্দেহে বিপন্ন আজকে আমাদের পুজো এই দেখলেন কিছুদিন আগেই সরস্বতী পুজো হবে এটা দেবীর অধিষ্ঠাত্রী বিদ্যান অধিষ্ঠাত্রী দেবী সেই পুজো বন্ধ করে দিচ্ছে সুতরাং এটা তো এটা আমরা এতদিন বুঝিনি আমরা সনাতন পন্থী হিন্দুরা এতদিন এটা জানতো না এটা আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের মাননীয় ফিরাদ হাকিম আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের হুমায়ুন কবির চোখ খুলে দিয়েছে আমাদের সিদ্দিকুল্লাহ এরপরেও যদি কেউ চোখ বন্ধ করে থাকে তাহলে তার ভবি বুঝে না কীভাবে চোখ তারা তাদের ধর্মের কথা বলেছেন তাদের ধর্মের অনুসারী তাদের ধর্মের নীতি নিয়মের কথা বলেছেন হয়রাজ হিন্দুরা হিন্দু ধর্ম সম্পর্কে জানে না হিন্দুর আচার আচরণ করে না হিন্দুর কথা তারা করে বলতে পারে না আমাদের পূর্বসুরি স্বামী বিবেকানন্দ তিনি বললেন আই এম প্রাউড কল মাইসেল হিন্দু ভারত সোভাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ বলছেন আমি হিন্দু আমি হিন্দু আমি জব করাবো এবং কি ভারতবর্ষের একজন বিধর্মী কবি বিদ্রোহী কবি নজরুল ইসলাম তিনিও তার দূরদৃষ্টি দিয়ে বলেছেন ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু আমরা মিডিয়া বন্ধুদের খুব ধন্যবাদ হ্যাঁ আরতি হবে মিডিয়া বন্ধুদের ধন্যবাদ এই মিডিয়া বন্ধুরা অর্থে ভয়ে নানা রকম কারণে আপনারা কোনোদিনই এই বাংলাদেশ সনাতনে হিন্দুদের পাশে ছিলেন না আজকে মিডিয়া বন্ধুরা যেভাবে এগিয়ে এসেছেন আপনাদের উদ্দেশ্যে শত ধন্যবাদ মিডিয়া হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্র হচ্ছে যারা কলম ধরেন ওকে বলা হয় মসি আর মসি হচ্ছে ওসি সুতরাং আপনারা এগিয়ে আসুন আপনারা এগিয়ে আসলে ভারতবর্ষ তথা বাংলার সনাতনী হিন্দুরা অনেকটা সাহস পাবে মনোবল পাবে রক্ষা পাবে হালি শহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তু দ্যুতি বিশ্বাসের রিপোর্ট